জানালার পাশে পড়তে বসা বাচ্চাকে মেরে ফেলা হয়েছে কেন? এটা কি স্বাধীন বাংলাদেশের চিত্র? আমি একজন নগর পরিকল্পনাবিদ, আমি আমার নগরে এরকম খুন চাই না, নগরে নিরাপত্তা চাই। আমি সরকারের কাছে আর কোনো অনুরোধ নাই। এখন আমাদের এটাই দাবি যে যারা নিরপরাধকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হোক।
আমরা অত্যন্ত মর্মাহত যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই এবং আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সরকারকে দায়িত্ব নিয়ে এই সমস্যার আশু সমাধান করতে হবে। কিন্তু তার আগে নিজেদেরকে পরিষ্কারভাবে জানতে হবে যে যে ভুল হয়ে গেছে, যে অন্যায় হয়ে গেছে, সেটা আগে নিজেদেরকে পরিষ্কার করতে হবে। আমি একটি উদাহরণ দেই। আমরা সবাই দেখেছি আবু সাঈদের হত্যাকাণ্ড গুলিতে ঝাঁঝরা হয়ে হয়েছে, কিন্তু তার এফআইআরে সেটা উল্লেখ নেই। এরপরেও যদি আমরা মনে করি যে আমরা সমঝোতার পথে বললেই শুনে ফেলবো, সেটা আসলে বিশ্বাসযোগ্য হয় না। এখনও পর্যন্ত আমাদের শিক্ষার্থী, আমাদের বিভিন্ন জায়গায় আন্দোলনরত ছেলেমেয়েদের উপরে ধরপাকড় চলছে, রাত্রে রাত্রে ব্লক রেড চলছে, দেশে একটা বিভীষিকাময় পরিস্থিতি চলছে। এই পরিস্থিতি কোনো নাগরিকের জন্যই কাম্য নয়। স্বাধীন বাংলাদেশে এটা আমরা কখনোই আশা করি না। আমরা চাইব অতি দ্রুত সরকার নিরপেক্ষভাবে সমস্ত সহিংসতার তদন্ত করবে, বিচার করবে, সমস্ত হত্যার বিচার করবে। যারা দোষী, সে যে পর্যায়ে থাকুক, যত ক্ষমতাবানই হোক, তাকে আইনের আওতায় আনতে হবে, শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা সকল ধরনের সহযোগিতার জন্য প্রস্তুত আছি, কিন্তু সেটা স্বাধীন বাংলাদেশে মানবিকভাবে, অমানবিকভাবে নয়।
জানালার পাশে পড়তে বসা বাচ্চাকে মেরে ফেলা হয়েছে কেন? এটা কি স্বাধীন বাংলাদেশের চিত্র? এই স্বাধীনতা দেখতে চেয়েছি আমরা। এই স্বাধীনতার জন্য দেশ স্বাধীন করা হয় নাই। আমি একজন নগর পরিকল্পনাবিদ, আমি আমার নগরে এরকম খুন চাই না।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N9.
আমি আমার নগরের স্বাধীনতা চাই, নগরের নিরাপত্তা চাই। আমি সরকারের কাছে আর কোনো অনুরোধ নাই। এখন আমাদের এটাই দাবি যে যারা নিরপরাধকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হোক।
শুধুমাত্র ছাত্রদের আন্দোলন নয়, এখানে পেশাজীবীরা এসছে, শ্রমিক, কর্মজীবী, সারা দেশের পিতা মাতা সহ ছেলে মেয়েরা সকলে আজকে এই আন্দোলনে সামিল হয়েছে এবং এই আন্দোলন আজকে একটা জনগণের আন্দোলনে দাঁড়িয়েছে। আমরা দেখেছি যে যখনই কোনো একটি আন্দোলন দানা বাঁধে, কখনো যখন কোনো মানুষ তার অধিকার চায়, তখনই তাকে কোনো না কোনো ধরনের ট্যাগিং করা হয়, নানা ধরনের কথা বলা হয়, অপমান করা হয়। এই অপমানের কারণে মানুষ আজ বিক্ষুব্ধ। দেখেন আজকে তারা এই অপমানিত হয়ে আজকে তারা রাস্তায় নেমেছে এবং গত এক মাস ধরে রাস্তাতে নানা ধরনের নির্যাতন, পুলিশি হয়রানি, গুলি, হত্যা সকল কিছু হয়েছে এবং তার বিরুদ্ধে আজকে জনগণ সকলে রাস্তায় নেমে এসছে। আমি আজকে সরকারের কাছে এই দাবি করতে চাই, আপনারা দ্রুত এই কাজগুলো বন্ধ করেন। আপনারা দেখেছেন সাইদের নামে যেই মামলাটি হয়েছে, এফআইআরটি হয়েছে, সে এফআইআরে কী লেখা হয়েছে? সুতরাং তা কী ধরনের এফআইআর আমরা আশা করি, কী ধরনের বিচার আমরা প্রত্যাশা করি এই সরকারের কাছে। সুতরাং আমি চাইব একটি নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত হোক এবং যারা দোষী আছে সেই দোষীদেরকে সেখানে শাস্তির আওতায় আনা হোক।